এক বছরই বাবা।
কত
3200।
কত দেবো?
কোন
একবারে 800 টাকা দাম লাগে।
আসসালামু আলাইকুম বড় ভাই, এইগুলোর দাম কত বলতেছে?
দাম করছে ভাই 2700 টাকা।
2700 টাকা বলছে।
হ্যাঁ, কিনা বেচা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি নাজিরপুর হাটে। আর এই নাজিরপুর হাটের লোকেশনটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই ১ নং নাজিরপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন নাজিরপুর হাটটি। এই হাটটিতে রসুন বিক্রয়ের কার্যক্রম আজকে দেখানোর উদ্দেশ্যেই আমরা চলে এসেছি এই হাটে। দেখাবো আপনাদেরকে রসুন কি দামে বিক্রয় হচ্ছে, কি দাম বলছে ব্যবসায়ীরা, আর আজকের বাজার পরিস্থিতি কি অবস্থা অবশ্যই দেখতে পাবেন। এবং দেখার জন্য আমার ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন। যারা দেশ বিদেশ থেকে যেখান থেকে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরাতন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সুন্দর একটা মন্তব্য করে যাবেন আপনারা কে কোন এলাকা থেকে দেখছেন, আপনাদের স্থানীয় হাটে আজকে কি রসুনের বাজার চাচ্ছে যদি জানা থাকে একটু লিখে দিবেন। চলুন চলে যাব হাটের ভেতরে এবং দেখাবো আজকে রসুন বিক্রয়ের যে চিত্র। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে রসুন বিক্রয়ের জন্য অপেক্ষামান রয়েছে যারা বিক্রেতা রয়েছে তারা এখানে বিক্রয়ের উদ্দেশ্যে তারা অপেক্ষায় আছে। ক্রেতারা আসছে, দামাদামি করছে, তাদের সাথে দামে মিলে যাচ্ছে, তারা রাজি হচ্ছে এবং রসুন বিক্রয় হচ্ছে। এটাই হলো নিত্য দিনের হাটের যে চিত্র। আর এই হাটটি তো আপনাদেরকে বলে দিলাম, এটা নাজিরপুর হাটের রসুন বিক্রয়ের চিত্র। আসসালামু আলাইকুম বাবাজি, কি দাম বলে গেছে এটা? 2600। আচ্ছা আচ্ছা, আজকে খালি এগুলোই নিয়েছেন?
ও ভাই,
বড় রসুনের দাম কি বলছে?
এই কেবল নামানো 3000 বললো একজন।
3000 বলে গেছে একজন।
হ্যাঁ, একজন দাম করছে কেবল নামান।
আচ্ছা আচ্ছা, কেবলই আসলেন,
হ্যাঁ,
মাত্রই উনি আসলেন, নামানোর পরেই একজন 3000 টাকা দাম বলে গেছে। এখন উনি কত টাকা দাম চেয়েছে? কাকা কত দাম চাইছেন?
দাম চাচ্ছে 35।
3500 চাইছেন, 3000 বলছে, দামাদামি চলতেছে। আচ্ছা, আজ খালি এর বড়ই আনছেন,
1.5 বস্তা
কুচি আনেননি? কুচি?
না, কুচি আনেন।
আচ্ছা কাকা ঠিক আছে, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। কত করে?
3000 টাকা বেশি।
3000 করে। মাঝারি সাইজ না বড় সাইজ? বড় সাইজ। কাকা এটার দাম কত বলে?
2600 টাকা বলতেছে।
2600। এইটা 2600 টাকা। এটা তো হলো কুচির মাথা, কুচির মাথা রসুন। রসুনগুলা খুবই ভালো। এটা কোন মাঠের রসুন?
মহিষমারি।
মহিষমারি। আচ্ছা আচ্ছা। আর রসুনগুলো খুব কোয়ালিটি সুন্দর। 2600 বলছে। আচ্ছা আচ্ছা, এগুলা 3000 করে বেচা হয়ে গেল।
হয়, 3000 বেচছি।
তার কি আজকে দাম ভালো নাকি কি বুঝছেন?
গত হাটের চেয়ে আজকে দাম একটু কম।
গত হাটের থেকে একটু কম, কিন্তু বেচা হচ্ছে খুব তাড়াতাড়ি।
হয়, বেচা হচ্ছে।
ওইটার দাম বলছে
এটার দাম বলতেছে 2800।
2800।
হয়,
তাহলে আশা করতেছেন আর কেমন হতে পারে? আর 200-100 আশা করে বসে আছেন, তাই তো?
আরো 200-100 আশা করে বসে আছি। হয়।
আজ খালি এই দুই কোয়ালিটি আনছিলেন, একটা 3000 করে বেচছেন আর ওইটা 2800 পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2800 বলতেছে, 3000 হলেই বেচবো।
আচ্ছা কাকা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, বেচেছি 27।
কত করে? 2700। মাঝারি সাইজ ছিল। কুচি আনেন না আজ? কুচি
হ্যাঁ, কচি আনছি, কচি 22।
2300 করে বেচছেন। আচ্ছা আচ্ছা। মাল নিয়ে আসছেন নাকি কাকা? কি দাম বলে এগুলার?
2500 2600।
2600। এটা এটা 2600।
2600।
বীজ রসুন কি এখন হাটে আসা শুরু হয়েছে
ভীষণ
নাকি আরো কিছুদিন পরে পাওয়া যাবে?
আরো কিছুদিন পর।
আপনারা এগুলা তো বাস দিয়ে তারপরে নিয়ে আসছেন, মানে বীজগুলা রেখে
না না না, ওই সবই আসে কম বেশি, এগুলো বিছন হবি, কিন্তু ওই বিছন গুলো হচ্ছে বাইসে আনে, আর এইগুলো এখন একটু গড় সাপটা নিয়ে গড় ওইভাবে।
না ভাই ওইভাবেই নিয়ে চলে আসেন। কাকা বেচছেন নাকি দু একটা?
না বা
এই যে এটার দাম কত বলে?
27 2700।
2700। কুচি কুচি কত বলতেছে যে ওইগুলা?
22 22 2200।
2200। সুপ্রিয় দর্শক, এই যে রসুনগুলো দেখছেন এগুলো 2700 টাকা পর্যন্ত দাম বলেছে, আর কুচি 2200 টাকা পর্যন্ত দাম বলেছে। উনি জিজ্ঞাসা করলাম তার বিক্রেতাকে, সে বলল দাম বলছে কাকা
2400।
2400।
এই মালে গেল হাটে বেশি 2650 বেশি গেছে।
এই নাজিরপুর হাটেই গত হাটে 2650 বেচছেন আর 2400। সাফ করতে পারেননি, রোদ পাননি নাকি?
হ্যাঁ,
মানে মনে হচ্ছে যে সাফ হয়নি ভালো।
আপনার গেল হাটে মাল কম আছে, মেলা হয় আর অর্ধেক অর্ধেক
গত হাটে আমদানি কম ছিল,
মেলা কম
আজকে দেখতেছি আমদানি বেশ ভালোই।
রসুন রসুনে আসিল।
কাকা কোনটা কি দাম বলে?
2200, এটা 2300,
এটা 2200 আর এটা 2300।
2300, 2350।
2350 পর্যন্ত সর্বোচ্চ বলছে।
আপনার আজকের কেমন আশা যে এটা কেমন দামে বিক্রয় হতে পারে?
27-2800।
সর্বোচ্চ এরকম হতে পারে। আর এটা 2400-2500 সর্বোচ্চ এরকম হলে হতে পারে।
24-25।
সুপ্রিয় দর্শক শ্রোতা, রসুনের হাটের পরিস্থিতি বিবেচনা করে যদি দামটা একটু ভালো থাকে তাহলে বিক্রেতাদের মনটাও ভালো থাকে। দেখি, আসসালামু আলাইকুম, বেচে ফেলছেন?
হ্যাঁ,
কত করে?
2500।
মাঝারি সাইজ। আজ খালি মাঝারি নিয়ে আইছিলেন, 2500 করে বেচছেন।
হ্যাঁ হ্যাঁ, 2500।
আচ্ছা আচ্ছা, এই যে শুনলেন, দামটা একটু ভালো থাকলে তাদের মনটা একটু ভালো থাকে, তারা খুব হাসি খুশিতে কথা বলে। আর আজকের আমদানিটা বেশ ভালো নাজিরপুর হাটে। দামটা জন্য তাদের একটু মন খারাপ, একটু দাম গত হাটের থেকে কম বোঝা যাচ্ছে, কারণ যখন আমদানি বেশি হবে তখন একটু দামটা কম হবে, এটাই স্বাভাবিক বিষয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হলো নাজিরপুর হাটের আজকে রসুন কেনা বেচার পরিস্থিতি আপনাদেরকে দেখালাম। আর এখানেই রাখতে হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিতে এখন পর্যন্ত যারা নতুন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে রাখবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়।